আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও নিয়ে চলে আসলাম একটা মিনি blog. তো প্রথমেই চলে আসলাম এটিএম কার্ডে কিছু টাকা তুলতে। তো কার্ডটা দিয়েই পাসওয়ার্ড দিচ্ছি, পাসওয়ার্ডটা সিক্রেট। তো কিছু টাকা তুলে নিলাম। তো এখন যেতে হবে আমার সদাই করতে। তো প্রথমে চলে আসলাম একটি আন্ডার দোকানে, এখান থেকে কিছু আন্ডা নিয়ে নেব, প্লাস কিছু মুরগি নিয়ে নেব। তো এই যে এই মুরগিগুলো খুব সুন্দর লাগতেছিল, এগুলো ব্রয়লার আর কি। তো এখান থেকে আমি দেশি কিছু মুরগি নিয়ে নিলাম। তো দিয়ে দিল ভাইয়ারা, নিয়ে চলে আসলাম। আর মশলা কেনার জন্য চলে আসলাম মশলার দোকানে। তো সব কেনা শেষে দেখি খাবার ভালোই আছে। তো সব কিছু খাওয়া দাওয়া করে আবার ব্যাক করতেছি বাসাতে। তো বাসায় ব্যাক করবো এখন। আর বাসাতে আসতে আমি অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, এসে কী খাবো এটা সেটা যা পাচ্ছিলাম সামনে ওইটাই শুয়ে পড়ে খাওয়া শুরু করলাম। পটাটো পটাটো যা আছে সব কিছু খাওয়া একদম চাপা। তো তারপরে আমার চাচ্চুকে আমি একটু কোলে নিছি, আমি রাখতে পারি না, হাতের ফাঁসে দিয়ে মনে হচ্ছে পড়ে যাচ্ছে। এদিকে রান্না প্রায় শেষের দিকে, রাত হয়ে গেল। তাই মনে করলাম বাইরে থেকে একটু ঘুরে আসি। বাইরে যেতেই দেখি ওয়াও, কাকা সুন্দর ঝালমুড়ি বানাইছে। ঝালমুড়ি খাওয়ার জন্য ওয়েট করলাম। তারপরে আমাদের পানি শেষ হয়ে গেছিলো, তো পানি টানি কিনে নিয়ে আবার বাসায় চলে যাব। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা, গুড বাই।